হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি। একটা বললে ভুল হবে, প্রোডাক্ট হচ্ছে এখানে দুইটা, এবং দুইটা প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে আকিজ প্লাস্টিক্সের কাপল সিরিজের কাপল আলমিরা। যারা হচ্ছে নতুন বিয়ে শাদী করেছেন তাদের জন্য পারফেক্ট হতে পারে, অথবা যারা হচ্ছে বাচ্চার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। এটার সাইজটা থাকবে নিচ থেকে উপর পর্যন্ত, সাইজ থাকবে পাঁচ ফিট, পাশে থাকবে ছাব্বিশ ইঞ্চি, ডিপটা থাকবে হচ্ছে আপনার সতেরো পয়েন্ট টু ইঞ্চি। এটা রেগুলার প্রাইস হচ্ছে একটু পরে জানাবো, কারণ একটু দেখাইনি আর কি। এবং এটা কিন্তু আপনার উপর সেক্টরটা হচ্ছে আলমিরা পাচ্ছেন, নিচে হচ্ছে ওয়ারড্রব পাচ্ছেন, তার মানে হচ্ছে ওয়ারড্রব প্লাস হচ্ছে আলমিরা। আমি যদি একটু ওপেন করি, এটা কিন্তু আপনার সেলফ পাবেন, হ্যাঁ ভিডিওতে যেমন দেখা যাচ্ছে সেম হুবহু এরকমই থাকবে ইনশাল্লাহ। এই ভিডিওতে কোনো এডিটিং চলবে না, শুধুমাত্র কিছু সিস্টেমেটিক ফোন নাম্বারটা বসানো আর কিছু না। এখানে কিন্তু আকিজ প্লাস্টিক্স একেবারে খোদাই করে লেখা আছে, এবং এখানে হচ্ছে একটা লোগো দেওয়া আছে, তারপরে যেটা মেড ইন বাংলাদেশ, ঠিক আছে, আকিজ প্লাস্টিক্স। এবং এখানে হচ্ছে আপনার এই এই লকগুলো আছে, এখানে লক আছে, এগুলো যখন আপনি লক করবেন, লক করার পরে যে চাবি দেওয়া আছে, এটা লক করলে ফাইনাল লকটা হয়ে যাবে। একটু যদি আমরা দেখাই ডিজাইনটা কত সুন্দর, সত্যি বলতে আমাদের কাছ মানে এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলে যে আসলে বলার বাইরে, ঠিক আছে। এবং এটাও কিন্তু সেম থাকবে। এবং আরেকটা বিষয় এখানে, সেটা হচ্ছে যে এইখানে এটা পুরো বডিটা অথবা পুরো ভিতরে যা আছে সবকিছু থাকবে পিঙ্ক কালার, এই যে উইন্ডি মানে টুইটি যেটা বাবুই পাখির যে ডিজাইনটা, এবং এটা যেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা পুরো বডিটার ভিতরে হবে আপনার কফি কালার। সো প্রোডাক্টের সাথে যেটা ম্যাচিং খেয়েছে ওইটা কিন্তু কোম্পানি করেছে, যার ফলে প্রিমিয়ামের কোনো কিন্তু কমতি নেই, ঠিক আছে। এবং তিনটা হচ্ছে আপনার এখানে বড় বড় ড্রয়ার আপনি পেয়ে যাবেন, যে তিনটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখতে পারবেন। আপনি চাইলে চাকা লাগিয়ে হচ্ছে আপনার এখান থেকে ওইখানে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটার একটু যদি এটার স্পেসিফিকেশনগুলো দেখি, এটা কিন্তু ওপেন আপনি যখন করবেন তখনই কিন্তু খুব সুন্দর চমৎকার একটা পারফিউমের ফিল আপনি পাবেন, লং টাইম থাকবে ইনশাল্লাহ, তেলাপোকা ঢুকতে পারবে না, চাকা আছে। তারপরে হচ্ছে আপনি যে টার্মিনেট প্রুফ, এটা আপনার তেলাপোকার জন্য একটা নিষেধাজ্ঞা। তারপরে যে ফাঙ্গাস প্রুফ, ফাঙ্গাস ধরবে না। আকিজ প্লাস্টিক্স খুব সুন্দর মতো একটা লোগো এখানে বসাই দিছে, যদিও এটা আপনার বসানো কিন্তু খুবই সুন্দর লাগে। এবং এটা রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো টাকা, আমরা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. WhatsApp imo আছে। নারায়ণগঞ্জ অথবা নারায়ণগঞ্জের আশেপাশের এলাকার জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এবং এই এরিয়ার বাহিরে যদি নেন অবশ্যই আপনাকে তিনশো অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দিবেন। অবশ্যই যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, ভিডিও কল দিবেন, কনফিউশন থাকলে সত্যতা নিশ্চিত করবেন, কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।